তাল দিয়ে তো আমরা অনেক রকমেরই মুখরোচক পিঠাপুলি খেয়েছি। এই তালের সিজনে একবার হলেও সম্পূর্ণ তেলবিহীন এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। আশা করি আজকের recipee টি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই পিঠাটা আমি কিভাবে বানাই দেখার জন্য পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। তাই এখানে আমি হাফ কাপ নিয়েছি সুজি। তা সুজিটাকে প্রথমে আমি সম্পূর্ণ তেল ছাড়া সুজিটাকে ভেজে নিব। তা চুলার আঁচটা মিডিয়াম রেখে সুজিটাকে আমি ভেজে নিয়েছি। এখন চুলার থেকে নামিয়ে নিব। ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম চিনির শিরা। তাই কালো জাম মিষ্টি বানিয়েছিলাম, সেই শিরাটা রেখেছিলাম ফ্রিজে, তাই শিরাটা ফেলে দিব এজন্য দিয়ে দিলাম। আর যেহেতু মিষ্টি শিরা, এটা কিন্তু অনেক বেশি মজা হয়, সেজন্য এখানে দিয়ে দিলাম। তাই এখানে পরিমাণ মতন চিনিটা আছে, এই শিরাতে আর কোনো চিনির প্রয়োজন হবে না। এখন আমি দিয়ে দিলাম তালের পাল। এখানে এক কাপ পরিমাণ তালের পাল ছিল, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর শিরাটা যে পরিমাণ আছে, আর সেক্ষেত্রে এখানে আর কোনো পানির প্রয়োজন হবে না। মিষ্টি শিরার সাথে তালের পালটাকে আমি চামচ দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব এখানে স্বাদ মতন লবণ। তা লবণটা দিয়ে এখন নেড়েচেড়ে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা চলে আসছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। তাই ভেজে রাখা সুজিটা এখানে দিয়ে দিব প্রথমে আমি। তাই এখন ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি, কারণ সুজিটা দেওয়ার পরে খুব তাড়াতাড়ি করে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নইলে দলা পেকে যেতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। তাই এখানে এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া ছিল, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম আমি ড্রাই নারকেলের গুঁড়ো। এখানে আপনারা চাইলে কুড়ানো নারকেলটাও দিতে পারেন। তা আমার হাতের কাছে ড্রাই নারকেলটা ছিল, সেটাই দিয়ে দিলাম। তা এটাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যারা খেয়েছেন তারা জানেন ড্রাই নারকেলের গুঁড়োটাও কিন্তু ফ্লেভার খারাপ আসে না, অনেক ভালো লাগে। তা এভাবে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এই ডো বানিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না, নাড়াচাড়ার উপরে রাখতে হবে, নইলে কিন্তু নিচে দেখা যায় লেগে যেতে পারে। আর যে কোনো পিঠাই নিচে যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু এই পিঠার টেস্ট অনেক নষ্ট হয়ে যায়, সেটা মানে ফ্লেভারটা অনেকটাই নষ্ট হয়ে যায়।
তাই এভাবে আমি নেড়ে চেড়ে ডোটাকে শক্ত বানিয়ে নিব। আর এই পিঠাটা সম্পূর্ণ তেলবিহীন, সত্যি খেতে অনেক মজা। আর এই পিঠাটা আমি কখনো খাই নাই, এই প্রথম। আমার কাছে মনে হয় তেলের পিঠার থেকে এই পিঠাটা অনেক মজা। আর ভাপানো পিঠা তেল ছাড়া অনেক স্বাস্থ্যকর, খেতে কিন্তু অসাধারণ। এখানে চালের গুঁড়া আর আছে সুজি, মানে অনেকটাই নরম থাকে, অনেক ভালো লাগে খেতে। এই তো ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ এখানে এক চামচ পরিমাণ আমি ঘি দিয়ে মতে নিব। আর এই ঘিটা দিলে কি হয়, খাবারটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এভাবে যদি আপনারা কখনো বানিয়ে না খেয়ে থাকেন, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এই তালের সিজনে, সত্যি খেতে অনেক মজা। আমার তো এই পিঠাটা বানানোর সাথে সাথেই শেষ হয়ে গেছে। সত্য বানিয়েছি অল্প, কারণ তালের পাল বেশি ছিল না, অল্প পরিমাণ ছিল, এজন্য এখানে আমি পিঠার ডোটাও অল্প পরিমাণ বানিয়েছি। আপনারা যদি হাতের কাছে তালটা বেশি থাকে তাহলে কোরানো নারকেল দিয়ে এভাবে বেশি করে ভাপানো পিঠাটা বানাবেন, এই সেমভাবে খেয়ে দেখবেন অসাধারণ, অনেক মজা। আমার কাছে তো মনে হয় যে তেলের বড়ার থেকে এই পিঠাটা অনেক বেশি মজা লাগে, তুলতুলে থাকে, একদম রসালো মিষ্টির মতন। তা এভাবে আমি মিষ্টির সাইজ দিয়ে এই গোল গোল করে বানিয়ে নিব সম্পূর্ণগুলো। তা একটা বানিয়ে দেখালাম, আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা বানাতে হাতে সেরকম সময়েরই দরকার হয় না। আমি মনে করি পিঠাটা আপনি মনে করবেন আর জাস্ট বানিয়ে নেবেন, খুব সহজে হয়ে যায়। কারণ ডোটা বানাতে যতক্ষণ, তারপরে ঠান্ডা করে এভাবে একটু ভাপিয়ে নিলেন দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল পিঠাটা। তা এই তো একটা ঝাঁপি নিয়েছি, এখানে ঘি মেখে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো দিয়ে দিব। তাই সম্পূর্ণগুলো এখন দিয়ে দিয়েছি। এখন আমি একটা পাতিলাতে পানি দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। তো এই পাতিলার উপরে এই ঝাঁপিটা দিয়ে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ভাপালেই এই পিঠাটা হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, ভাপানোর পরে কিন্তু এটা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়, উপরটা অনেকটাই সুন্দর লাগছে, একদম রসগোল্লার মতন। কি দেখে লোভ লাগছে? যদি লোভ লেগে থাকে তাহলে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এভাবে নিত্য নতুন recipee দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, কেমন?